نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد سر محبت استده سوی بلین اللهم سلی علی سیدنا مولانا محمد و علی سیدنا مولانا بلغ الْعُلَى بكماله كشف الدجى بجماله حسند جميع خصاله صلوا عليه وآله مجھے کچھ ملے یا محمد ملے يعني وہ شيء جس سے اللہ بلغ العلم بكماله كشف الدجى بجمال حسن جميع خصاله صلوا عليهم یہ تیری دونوں قلم تک پہنچا اور میری میراج ہے کہ میں تیرے قدم تک پہنچا بلا علم بھی کمالی ہی کشف جا بھی حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تَوْفِرِ لنا وترحمنا لنكونن من الخاسرين رب العالمين حذر حذر مسلم نور ناريم جوتو غرامير اوئتها ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত পাঁচ দিনব্যাপী কোরআন মাহফিলের পঞ্চদশ বার্ষিকী উপলক্ষে আজকের এই প্রথম দিনে আমরা তোমার দরবারে কয়েকবার দূরদ সালাম করে হাত তুলেছি মেহরবানি করে দূরদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রোবরকে পৌঁছে দাম তাম পৃথিবীর মাটির নিচে যত মেন মেনা আছেন তাদের আরো আর পরে সবাব কৌশিয়া দাও রব্বু আমিন এ মাহফিলের আয়োজন যারা করেছেন আর সোনার জন্য যারা এসেছেন দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দেওয়া আল্লাহ রব্বু বিগত চোদ্দ বছর ধরি পাঁচ দিন ব্যাপী তা কোরআন মাহফিলের সভাপতিত্ব যিনি করতেন আয়াল্লাহ আল্লাহ পাক আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব মাওলানা শামসুদ্দিন সাহেব আয় আল্লাহ চক্ষু অন্ধ অবস্থায় তিনি তোমার পবিত্র জমিন মক্কা মদিনার কাছাকাছি অবস্থান করছেন আল্লাপাক আমরা প্রাণ খুলে আমাদের ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তুমি দয়া করে কারিমের বরকতে তোমার হাবিবের তোমার এই বান্দার চক্ষুকে সম্পূর্ণ ভালো করে আমাদের মাঝে ফিরাইয়া দাও আয় আল্লাহ পাক তুমি তার হায়াত দ্বারাস করে দাও তাকে তুমি পূর্ণ সুস্থতা দান করে দাও كرمت وكر كريم وابعد زباك جودي أَثَرَ كريم ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين قدر غرامي واجب الاحترام جناب علماء حضرت مولانا شاه الجبار صاحب پیر صاحب قبلة بيت الشر دامت برقاته العالية حضرات علماء الكرام شماني সুদিমন্ডলী সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আমার দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম অরহমতুল্লাহি অ আমরা মহান আল্লাহ তাবার কতাল আর দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা পাঁচ দিন ব্যাপী তেফসিলুল কোরআন মাহফিল যা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ বিগত চোদ্দ বছর ধরে এই ঐতিহাসিক বীর চট্টলায় করে এসেছেন আজকে হচ্ছে তার পঞ্চদশ বার্ষিকী এই বিশাল ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিলের উদ্বোধনী দিবসে আমরা উপস্থিত হতে পেরে আল্লাহ সবহান হুয়াল দরবারে শকর গুজার হচ্ছি আমরা কালেমাত্র শুক্র আদায় করছি আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ মোহব্বতের সাথে জোরে সরে সবাই পড়েন আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ এবারের তফসিরুল কোরআন মাহফিল অন্য অন্য বছরের তুলনায় একটা ভিন্ন আঙ্গিকে একটা ভিন্ন প্রেক্ষাপটে একটা ভিন্ন পরিস্থিতির ওপরে আজকের এই তফসিলুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে সেটা হচ্ছে এই যে বর্তমান পৃথিবী আমরা যখন এখানে তফসিলুল কোরআন মাহফিলে বসেছি ঠিক এই সময় পৃথিবীতে বিভিন্ন দেশে দেশে মুসলমানদের উপরে চরম নির্যাতন চলতেছে আমার মনে হয় আমি যদ্দূর জানি যতটুকুন ক্ষুদ্র লেখাপড়া করেছি বা যদ্দূর খবর জানি পৃথিবী সম্পর্কে আমার মনে হয় এর থেকে চতুর্মুখী ষড়যন্ত্র পৃথিবীর মুসলমানদের উপরে একযোগে এইভাবে আর কখনো এসেছে বলে আমার জানা নাই বর্তমান সময় যত বেশি ষড়যন্ত্র হচ্ছে মুসলমানদের উপরে সারা পৃথিবীতে আজ মুসলমানেরা ষড়যন্ত্রের শিকার আপনি তাকিয়ে দেখুন এই মুহূর্তে বসনিয়ার দিকে যেখানে ঠান্ডা ক্লাইমেটটা চলতেছে এখন তাপমাত্রা হচ্ছে মাইনাস ইলেভেন অর্থাৎ শূন্য ডিগ্রির নিচে এগারো সেখানে থুতু ফেললে সেকেন্ডের ভিতরে বরফ হয়ে যায় এই রকমের ঠান্ডার ভেতরে সত্তর থেকে পঁচাত্তর হাজার বসনীয় মুসলমান নরনারী মৃত্যুর জন্যে প্রহর গুনতেছে তাদেরকে খোলা ময়দানে বিবস্ত্র অবস্থায় কাপড় চোপড় নাই খাবার নাই এই অবস্থায় তাদেরকে রাখা হয়েছে আর সার্বিওরা এদের উপরে নির্যাতন চালাচ্ছে এমন নির্যাতন যা আপনি কল্পনা করতে পারবেন না মহিলাদের জন্য আলাদা ধর্ষণ ক্যাম্প করা হয়েছে হাজার হাজার মুসলিম মহিলা সেখানে রাখা হয়েছে আর তাদেরকে পালাক্রমে ধর্ষণ করা হচ্ছে তিন বছরের শিশুকন্যা থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধাও মাপ পাচ্ছে না তারপরে সার্বীয় হত্যা করার ট্র্যাডিশন হচ্ছে এই সার্বিওদের যে মুসলমানদেরকে নির্যাতন করে করে যখন মরবে তখন তার গলাটা কেটে ফেলা হয় এরপরে মস্তকগুলি ট্রাক ভর্তি করে নিয়ে যাওয়া হয় তারপরে মস্তকের উপরে খুলিটা তুলে ভেতরের মগজ তুলে নিয়ে তাদের শিকারী কুকুরদেরকে খাওয়ানো হয় এরপরে মুসলমান বাচ্চাদেরকে ছোটো ছোট বাচ্চা জবাহ করে মায়ের মুখের উপরে বাপের মুখের উপরে সেই বাচ্চার কল্লাকে ধরে বলা হচ্ছে যে এই রক্ত খাও এটাই হচ্ছে তোমাদের স্বাধীনতার শুরুয়া স্বাধীনতার শুরুয়া খাও এইভাবে করা হচ্ছে মুসলমানদের উপরে চরম নির্যাতন বসনিয়া হচ্ছে যে কথা বলে শেষ করা যাবে না এরপরে নো ম্যান্স ল্যান্ড যেটা হচ্ছে প্যালেস্টাইন এবং লিবানন এর মাঝখানে প্রায় পাঁচ শত মুসলমান তাদেরকে বহিষ্কার করে দিয়েছে ইসরায়েলরা প্যালেস্টাইন থেকে তাদের মা বাপের আবাস ভূমি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে খাবার নাই পড়ার নাই আশ্রয় নাই উন্মুক্ত আকাশের নিচে তারা সেখানে ধুকে ধুকে মরছে কারা মরছে মুসলমানেরা কারা মরছে মুসলমান মরছে কিন্তু এই পৃথিবীর গণতন্ত্রের ফেরিওয়ালা গণতন্ত্রের ফেরিওয়ালা আমেরিকা এই আমেরিকা আপনাদের নিশ্চয়ই মনে আছে বিশেষ করে সাংবাদিক বন্ধুদের মনে থাকার কথা রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মনে থাকার কথা আজ থেকে তিন বছর আগে সুইজারল্যান্ডের কাছাকাছি একটা সমুদ্রের ভিতরে ঠান্ডার কারণে সমুদ্রের পানি জমে যাওয়ার কারণে দুটো তিমি মাছ সেখানে আটকে গিয়েছিল এই তিমি মাছ আটকে পড়ার খবর পাওয়ার পর আমেরিকা এবং ফ্রান্স তাদের দুটো বরফ কাটা জাহাজ লক্ষ লক্ষ ডলার খরচ করে পাঠিয়ে দিল সেই সুইজারল্যান্ডের কাছাকাছি সেখানে গিয়ে তারা বরফ কেটে তিনি দুটোতে দুটোকে উদ্ধার করে পৃথিবীর মানুষের সামনে প্রমাণ করলো যে তারা প্রাণী জগতের প্রতি কত দরদি তিমির প্রতি গণতন্ত্রের ফেরিওয়ালা আমেরিকার যত মহব্বত আছে কুকুরের প্রতি বিড়ালের প্রতি তাদের প্রতি যত মহব্বত আছে মুসলমানদের প্রতি সেই মহব্বত নাই ল্যান্ডে আটটা পড়েছে মুসলমান ওরা তিমি না কুকুর না বিড়াল নয় এরা মানুষ কিন্তু এই মানুষ হচ্ছে মুসলমান সেই কারণে গণতন্ত্রের এজেন্ট গণতন্ত্রের ঠিকাদার আমেরিকা নিশ্চুপ কোনো কথা এ ব্যাপারে বলছে না আরেকদিকে ইরাক তাদের কুর্দিদের সাথে কি ব্যবহার করছে সেই যন্ত্রণায় আমেরিকা আজকে জাতিসংঘের হুকুম মানতেছে না হুকুম ভঙ্গ করেছে অপরাধে ইরাককে তসমস করে দেওয়ার ব্যবস্থা করেছে আমেরিকা কিন্তু জাতিসংঘের সনদ অনবরত লঙ্ঘন করছে ইসরায়েল সে ব্যাপারে ইসরায়েলের উপরে কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না সার্বিয়রা ভঙ্গ করছে সে ব্যাপারে কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না ঠিক কিনা কন আমার বন্ধুগণ আমার ভাইরা এরপরে প্যালেস্টাইন আলজেরিয়ার মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে কাশ্মীরের মুসলমানদের উপরে কাশ্মীরের স্বাধীনতা কামে মুসলমানেরা মসজিদের ভিতরে নামাজ পড়ছে আর ভারতের কাফের শৈররা গুলি করে পাখির মতো মুসলমানদেরকে শিকার করতেছে এ হলো কাশ্মীরের অবস্থা বার্মা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে তারা ধাক্কা মেরে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দিয়েছে আড়াই লাখ তাদের সংখ্যা এবং যেহারে এখন তারা নেওয়া শুরু করেছে তিরিশ বছরের ভেতরে এরা নিজের আবাস ভূমিতে যেতে পারবে বলে হিসাবে বলে না তারপরে ভারতের বাবরি মসজিদকে ভেঙে দিয়ে ভারত সরকার যে আগুন জ্বালালো পৃথিবী জুড়ে সেই আগুনে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে আহমেদাবাদ বোম্বে দিল্লি মিরাট চতুর্দিকে মুসলমানদের উপরে বন্য হায়নার মতো কাফেররা ঝাঁপিয়ে পড়ে মুসলমানদেরকে নিশ্চিন্ন করে দিচ্ছে মুসলমানেরা নিজেদের ঘরে করতে পারছে না কারফিও দিয়ে মুসলমানদেরকে ঘর থেকে টেনে টেনে বের করে গুলি করে হত্যা করা হচ্ছে আজকে আপনারা যেমন এই মাঠে বসা উপরে সামিয়ান আছে ভারতে লক্ষ লক্ষ মুসলমান তাদের ঘর নাই বাড়ি নাই রাতের হয়তো গতকাল ছিল তারা কোটিপতি আজকে তারা ভিকারিতে পরিণত হয়ে গেছে তাদেরকে কল কারখানা থেকে অফিস আদালত থেকে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নর পশুরাও মুসলমানদের সাথেই ব্যবহার করছে এইটা নরসীমানা এটা এইটা নরসীমা নয় এটা হচ্ছে নর পশু আমার বন্ধুগণ গোটা পৃথিবী জুড়ে মুসলমানদের উপরে যখন এই চরম নির্যাতন চলছে সেই নির্যাতনের মুহূর্তে এই প্রেক্ষাপটে কারিমের তফসিরের মাহফিল অনুষ্ঠিত হচ্ছে ঐতিহাসিক চট্টগ্রাম বীর চট্টলার এই প্যারেড ময়দানে আমরা বিশ্বাস করি মনে প্রাণে বর্তমানে অশান্ত যুদ্ধ ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবীর বুকে শান্তি আনতে পারে কেবলমাত্র করান কেবলমাত্র কে পারে কেবলমাত্র কোরআন ও সুন্নার আদর্শের ভিত্তিতে পৃথিবীর অশান্তি দুরীভূত হতে পারে পৃথিবীর সব আশা অশান্তি দুর্বীভূত হয়ে গিয়ে একটি শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠিত হতে পারে কেবলমাত্র কোরআন এবং সুনার বিধান অনুযায়ী ঠিক কিনা সেই প্রেক্ষাপট নিয়ে এই পৃথিবীর এই পরিস্থিতির উপরে আমরা করিম আলোচনা করতে যাচ্ছি প্রতিদিন আপনাদের সামনে নতুন নতুন এক একটি বিষয়ের উপরে আলোচনা হবে ইনশাআল্লাহুল আজিজ যার উপরে আমরা আমাদের দিক নির্দেশনা খুঁজে পাবো আমাদের চলার পথের আল্লাহ যেন তৌফিক দেন সবাই বলুন আমিন কোরআনে করিম আপনারা শুনতে এসেছেন আমার বাইতুস সরবের হাজরত পীর সাহেব কেবলাহুল করিমের আজমত বর্ণনা করতেছিলেন আমার ইচ্ছে হচ্ছিল যেভাবে উনি বয়ান করছিলেন আমার ইচ্ছা হচ্ছিল হুজুরের বয়ান আরো শুনি সুন্দর করে আকর্ষণীয় করে কোরআনে করিমকে তিনি পেশ করতেছিলেন কোরআনে কারিম গোটা পৃথিবীর মানুষের জন্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত এক থেকে বড় নিয়ামত বিশ্ববাসীর জন্য আর হতে পারে না এটাই শ্রেষ্ঠ নিয়ামত এই নিয়ামত আল্লাহ পাক পৃথিবীর মানুষের জন্য অবতীর্ণ করেছেন এর মধ্যে কোনো ভুল নাই একথা আপনাদের সামনে বারবার বলা হয়েছে কারিম চ্যালেঞ্জ করেছে ছোট্ট একটা সুরা যদি পারো কারিমের মতো ছোট্ট একটা সুরা বের করে নিয়ে আসো নকল করে এর সঙ্গে তুলনা করে ছোট্ট একটা সুরা মোকাবেলা করে পেশ করো পৃথিবী আজ পর্যন্ত দেড় হাজার বছর পার হয়ে গেছে কোরানে কারিমের মতো ছোট্ট একটি সুরা কেউ বানাতে পারে না কোরআন হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আপনারা জানেন এই পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সমস্ত নবীরাই হচ্ছেন মাসুম নবীরা কি মাসুম বেগুনা নবীদের সমালোচনা করা যায় না নবীদের সমালোচনা করলে নবীদেরকে তাওহীন করলে কাফের হয়ে যাবে কি হয়ে যাবে তা ফের হয়ে যাবে নবীরা হচ্ছেন আল্লাহর পরেই পাক মর্যাদা আর পৃথিবীর সমস্ত মানব মন্ডলীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে তারা যারা হচ্ছেন আম্বালামুফাইন আহাদ রুসুলি আমরা নবীদের মধ্যে কোনো পার্থক্য সজিত করি না কিন্তু আল্লাহ রব্বর আলমিন নবীদেরকে মর্যাদার দিক থেকে কারো পরে কারো মর্যাদা কিছুটা দিয়েছেন কিন্তু সমান ভাবে তিনটা জিনিস দিয়েছেন সব নবীদেরকে নবীদেরকে কয়টা জিনিস সমান দিয়েছেন তিনটা মর্যাদা সমান কিন্তু সমান থাকলেও শ্রেষ্ঠ মর্যাদা হল ফজুরে নুর সাল্লারি ওসলাই আর সমস্ত নবীদেরকে তিনটা জিনিস সমান ভাবে দেওয়া হয়েছে একটা হচ্ছে ওহি একটা কি ওহি দুই নম্বরে দেওয়া হয়েছে মলজা তিন নম্বরে দেওয়া হয়েছে কৃষ্ণ খুল উন্নত মানের চরিত্র এই তিনটা জিনিস সমস্ত নবীদেরকে সমানভাবে দেওয়া হয়েছে ওহি না হলে নবী হওয়া যায় না নবুয়তের সর্বপ্রথম শর্ত হচ্ছে আল্লাহর কাছ থেকে ওহি আসা এটা হলে এক দু নম্বরে যেটা সেটা হচ্ছে মরজেজা মজেজা কি মজেজা হল সমকালীন সবচাইতে বড় শক্তি যেটা ওইটাকে দুর্বল করে দেয় যে জিনিস মজেজা অর্থাৎ আজের করে দেয় যে জিনিসটা ওইটা হচ্ছে মজেজা দুর্বল করে দেয় কিরকম যেমন ধরুন এ মজেজা সমস্ত নবীদেরকে আল্লাহ কম বেশি দিয়েছেন যেমন হজরতেের মজেজা ছিল আল্লাহ পাক তাকে বলছেন হে মুসা তোমার হাতে ওটা কি তোমার ডান হাতে ওটা কি মুসা আল্লাহ সালাম বললেন এটা একটা লাঠি এই লাঠির উপরে আমি ভর করে দাঁড়াই এটা দিয়ে আমি পাতা পাড়ি এই দিয়ে আমি উঠ ছাগল ভেড়া সংরক্ষণ করি এছাড়া আরো অনেক কাজ এই লাঠি দিয়ে আমি করে থাকি আল্লাপাক জিজ্ঞেস করলেন মুসা তোমার হাতে ওটা কি প্রশ্নের জবাব দিলি হতো এটা একটা লাঠি তা না বলে পাতা পাড়ি এই দিয়ে ভর করে দাঁড়াই এ দিয়ে উঠ ছাগল ভেড়া তাড়াই এত কথা বলার এত কথা বলার দরকার এই জন্য আশেক যদি সুযোগ পায় মা সুখের সঙ্গে কথা বলার তাহলে তার আশ মন চায় সময়টা একটু লম্বা হোক একটু প্রাণ ভরে কথা বলবো এখানে আসে করছেন হাজরাতে আর মা হচ্ছেন আল্লাহ মুসা চাইলেন সুযোগ যখন পেয়ে গেছি কথার সিলসিলা যেন তাড়াতাড়ি বন্ধ না হয়ে যায় এই জন্য মুসার ইসলাম ইচ্ছে করে কথা বাড়াতে ছিলেন আল্লাহ রব্বুন আর আমিন বললেন মুসারে তুমি যেটা বলেছ এটাই সব কথা নয় ওই লাঠির ভিতর আর একটা কুদরত আছে যা তুমি জানো না লাঠিটাকে জমিনের উপরে ছেড়ে দাও মুসালাম লাঠি যখন জমিনের উপরে ফেলে দিলেন লাঠি কি হয়ে গেল বিরাট অজগর হয়ে গেল মুসালাম ভয় পেলেন আল্লাহ আলামিন বললেন ভয়ের কারণ নাই খুঁজ হা ত ভয় পেও না ওটাকে ধরো মুসাল সালাম ভয় পেলেন আল্লাহ বলছেন ভয় পেও না ধরো মুসাল্লাহ সালাম ভয় করলেন না ধরলেন কি হয়ে গেল লাঠি হয়ে আমি কেসার শোনাব না আমি আমার এক লক্ষ্যে যাওয়ার জন্য কথাটি শোনাচ্ছি মুসাল সালাম এই লাঠি নিয়ে সেরাউনের সেরাউন যেখানে তার দলবল নিয়ে তার জাদুকরদের নিয়ে জাদু দেখাবার জন্য উপস্থিত হলো সেখানে জাদুকরেরা জাদু মন্ত্র পুত করে সমস্ত লাঠি হাতের কাছে যা ছিল সবগুলোকে তারা সাপ সিংহ বাঘ ইত্যাদি বানিয়ে দিল আর এই জাদু মন্ত্র জাদু মন্ত্রে তৈরি সাপ বাঘ সিংহ গিয়ে ঝাঁপিয়ে পড়ল মুসা আল্লাহ সালামের উপরে মুসা আল্লাহ সালাম ভয় পেয়ে গেল আল্লাহ রব্বু আর আমিন বলেন মুসারে ভয় নাই বাতিলের সামনে ময়দানের তোমাকে নামায় দিয়া তোমাকে আমি ছেড়ে দিই নাই আমি আল্লাহ আমিন তোমার সাথে আছি ভয় করার কোন কারণ নাই হাতের লাঠি ছেড়ে দাও মুসালাম লাঠি ছেড়ে দিলেন লাঠি সাফ হয়ে গেল আর যখন হা করলো জাদুকরদের তৈরি করা সমস্ত সিংহ বা আগার সাপ গুলি মুসাল সালামের লাঠির পেটের মধ্যে ঢুকে গেল জাদুকরেরা তারা চিন্তা করলো অবাক হয়ে গেল তারা ভাবলো আমরা যেটা দেখায়ছি এটা তো জাদু কিন্তু মুসাল্লাহ সালাম যেটা দেখায় এটা জাদু হতে পারে না যেহেতু জাদু খেয়ে ফেলেছে জাদু খেয়ে ফেলে যে জিনিস ওটা তো জাদু হতে পারে না ওটা জাদুর বাপের সেই তো বড় কোনো জিনিস অর্থাৎ জাদুর দাদা হবে হয়তো তা না হলে জাদু খেলো কি করে এই যে ওই সময় ছিল জাদুর প্রভাব সেই জাদুটাকে যে খেয়ে ফেলল এইটার নাম হচ্ছে মজেদা এটার নাম কি মজে হাজরাতে দাউদ আলাহিসের জামানায় সমরস্ত্র তৈরি একটা প্রভাব ছিল হাজরত নিজে অস্ত্র তৈরি করতেন তারপরে অস্ত্র তৈরি করতে গেলে লোহা আগুনে পোড়াতে হয় তারপরে পিটাতে হয় গলাতে হয় নানান কিছু করতে হয় দাউদ আলাহিসাম কালার এমন মর্যাদা দিলেন তিনি যখন লোহা মুঠো করে ধরতেন হাতের ভিতরে লোহা পানি হয়ে হাতের ফাঁকের মধ্য দিয়া তা পড়ে যেত পানি হয়ে এভাবে মর্যাদা তাকে দেওয়া হল সোলেমান সালামের মর্যাদা ছিল তক্তার উপরে বসতেন ইঞ্জিন লাগতো না মেশিন লাগতো না বিনা ইঞ্জিনে বিনা মেশিনে তক্তা হওয়ার উপরে উড়ে সারা পৃথিবী ঘুরে আসতেন ইসাল সালামের মর্যাদা ছিল জন্মন্দের চোখের উপরে হাত বুলিয়ে দিতেন সঙ্গে সঙ্গে চোখ তার ভালো হয়ে যেত আবার কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোকের গায়ে হাত দুলিয়ে দিলে তার শরীর ভালো হয়ে যেত এটা ছিল তার মৌজে যানের সময় মৌজে তার সময় প্রভাব ছিল সাহিত্যের সাহিত্য আর কবিত্বের এত বেশি প্রভাব বিস্তার হল তারা কবিতা লিখালিকে রচনা করে